উপস্থিত আছে, আপনারা ভুলে যাবেন না। আপনারা যেভাবে গাড়ির থেকে চাঁদাবাজি করেন, আপনারা যেভাবে স্টোরে চাঁদাবাজি করেন, আপনারা যেভাবে জায়গায় জায়গায় চাঁদাবাজি করেন, আর চাঁদাবাজি করতে দিব না। বিপিনুরের ঘোষণা, চাঁদাবাজি হবে না, সন্ত্রাস মুক্ত করতে হবে দেশ থেকে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আজীবন আপনি ক্ষমতা থাকতে পারবেন না। আপনি শেষ সময় আপনি একটু খেলা দেখে দিয়ে যান যে এই দেশে সন্ত্রাস আর রাখবো না। আপনি তাও করতে পারলেন না। আপনি কুতু কুতু রাজনীতি করেন, আপনি কুতু কুতি রাজনীতি করে এই পুলিশ প্রশাসন চালাতে পারবেন না। আপনি হিরোর মতন বাঘের মতন গর্জন দেন, এই দেশে চাঁদাবাজি আমরা রাখবো না। যদি চাঁদাবাজি আপনি নাই রাখেন, আপনি কুতু কুতু করে স্বরাষ্ট্র উপদেষ্টার আপনি কুতু কুতু করে আজকে ভিপির উপরে হামলা করলেন। এই ভিপি যদি গর্জন না দিত, এ 5 আগস্টে এ শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেত না। ভিপি নূরের গর্জনের কারণে এ শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কেন আপনারা ভুলে যাবেন না, গণ অধিকার আমাদের প্রিয় নেতা যে সময় ঘোষণা দিবে, আমরা যতই বড় দল হোক আমরা কাউকে ছাড় দিব না। গণ অধিকারের এক একটা নেতা মুক্তিযুদ্ধের মতন পরিণত হয়ে গেছে। গণ অধিকারের এক একটা নেতা রাজপথে আন্দোলন করে এই 17 বছর যেভাবে আন্দোলন চালাইছেন, আপনারা রাজপথে নামতে পারেন নাই। গণ অধিকার 7 বছরের জন্ম নিয়ে এ শেখ হাসিনাকে বিদায় করতে বাধ্য হয়েছে। গণ অধিকারকে জাগিয়ে তুলবেন না, সাপের লেজে পাদা দিয়ে আপনারা কিন্তু সুপার খাবেন না। গণ অধিকার কিন্তু সেই সাপ হয়ে গেছে, আপনাদেরকে ছাড়বে না। আমরা মনে করি সেই অভিযুক্তগুলো আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার আপনারা কানে নেন। আপনি খুব দ্রুত এই সন্ত্রাস বাহিনীদেরকে, যাদের কাছে অস্ত্র, যাদের কাছে বিভিন্ন হাতিয়ার, আওয়ামী লীগের সময় যাদের কাছে ছিল, এখন দেখেন পরিণত হয়ে গেছে। আওয়ামী লীগ চলে গেছে, ওদের কাছে অস্ত্র বাহিনী চলে গেছে। আমরা দেখেছি তাদেরকে খুব দ্রুত, বেশি দিন ক্ষমতা থাকতে পারবেন না। আপনি একটি খেলা দেখে দিলেন শেষ মুহূর্তে আপনি তাদেরকে আইনের আওতায় আনেন। আর যে নূর ভাইয়ের উপরে হামলা করেছে, যে গলা চিপে হামলার পরিকল্পনা করেছে, তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনেন। এই গণ অধিকার পরিষদের সবচেয়ে বড় সিদ্ধান্ত, শ্রমিক অধিকার পরিষদ যদি যেভাবে রাজপথে নামে, তাহলে কেউ পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন বন্ধন। জনাব ইসমাইল হোসেন বন্ধন।